Welcome to QuiZen. আজকের ভিডিওতে আমরা একটি মজার ও চ্যালেঞ্জিং গেমে অংশ নিচ্ছি। আমরা আপনার সামনে বিভিন্ন স্বৈরশাসকদের ছবি দেখাবো এবং আপনার কাজ হবে তাদের নাম আন্দাজ করা। কি মনে হচ্ছে, আপনি কি এই ইতিহাসের স্বৈরশাসকদের গেমটি সফলভাবে অতিক্রম করতে পারবেন? আসুন শুরু করি এই চ্যালেঞ্জিং quiz এবং দেখুন কতটা সঠিকভাবে আপনি ঐতিহাসিক ব্যক্তিত্বদের চেনেন। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশনটি অন করে রাখুন আমাদের কোনো ভিডিও মিস না করার জন্য। চলুন শুরু করা যাক। এই স্বৈরশাসকের নাম কি? আদি আমিন। দেশ উগান্ডা। উনিশশো একাত্তর থেকে উনিশশো আশি সাল পর্যন্ত উগান্ডার স্বৈরশাসক মানবাধিকার লঙ্ঘন ও অত্যাচারের জন্য পরিচিত। আপনি কি এই স্বৈরশাসককে চেনেন? অ্যাডলফ হিটলার। দেশ জার্মানি। উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত নাৎসি জার্মানির স্বৈরশাসক বিশ্বযুদ্ধ ও গণহত্যার জন্য পরিচিত। এই স্বৈরশাসকের নাম কি? সাদ্দাম হুসাইন। দেশ ইরাক। উনিশশো উনআশি থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত ইরাকের স্বৈরশাসক আক্রমণাত্মক নীতি ও মানবাধিকার লঙ্ঘনের জন্য পরিচিত। মোহাম্মদ রেজা শাহ। দেশ ইরাক। উনিশশো একচল্লিশ সাল থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত ইরানের শাসক আধুনিকরণ প্রচেষ্টার জন্য পরিচিত, কিন্তু রাজনৈতিক নিপীড়নের জন্যও সমালোচিত। এই স্বৈরশাসকের নাম কি? ফিদেল কাস্ত্রো। দেশ কিউবা। উনিশশো উনষাট থেকে দুই হাজার আট সাল পর্যন্ত কিউবার নেতা বিপ্লবীয় কমিউনিস্ট সরকার প্রতিষ্ঠার জন্য পরিচিত। কিম ইল সাং। উত্তর কোরিয়া। উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত উত্তর কোরিয়ার প্রতিষ্ঠাতা নেতা। এই স্বৈরশাসকের নাম কি?
শি জিনপিং, চীন। বর্তমান চীনের রাষ্ট্রপতি, আধুনিক চীনা কমিউনিস্ট পার্টির শক্তিশালী নেতা। এই স্বৈরশাসকের নাম কি? শেখ হাসিনা, বাংলাদেশ। দুই হাজার নয় সাল থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী। দুই হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলন আর গণ অভ্যুত্থান আন্দোলনের কারণে দেশ ত্যাগ করেন। তিনি দীর্ঘদিন ধরে দেশের রাজনৈতিক দৃশ্যপটে প্রভাবশালী। জামাল আবদেল নাসির, দেশ মিশর। উনিশশো চুয়ান্ন সাল থেকে উনিশশো সত্তর সাল পর্যন্ত মিশরের শাসক, আরব জাতীয়তাবাদের একজন গুরুত্বপূর্ণ নেতা। এই স্বৈরশাসকের নাম কি? Nikita Khrushchev, Soviet Union. উনিশশো তেপ্পান্ন সাল থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত সোভিয়েত নেতা, সোশ্যালিস্ট নেতা ও কিউবান বিপ্লবের জন্য পরিচিত। বেনিতো মুসোলিনি, দেশ ইতালি। উনিশশো বাইশ থেকে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত ইতালির স্বৈরশাসক, ফ্যাসিস্ট আন্দোলনের প্রতিষ্ঠাতা। Joseph Stalin, Soviet Union. উনিশশো চব্বিশ সাল থেকে উনিশশো তেপ্পান্ন সাল পর্যন্ত সোভিয়েত নেতা, ভয়ঙ্কর নিপীড়ন ও বিশ্বযুদ্ধের জন্য পরিচিত। পল পট, দেশ কম্বোডিয়া। উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত কম্বোডিয়ার স্বৈরশাসক, খেমার রুজের নেতা। এই স্বৈরশাসকের নাম কি?
কিম জং উন, দেশ উত্তর কোরিয়া। বর্তমান উত্তর কোরিয়ার নেতা, আধুনিক স্বৈরশাসক ও পরমাণু উন্নয়নের জন্য পরিচিত। বাশার আল আসাদ, দেশ সিরিয়া। দুই হাজার সাল থেকে সিরিয়ার নেতা, দীর্ঘকালীন গৃহযুদ্ধ ও মানবাধিকার লঙ্ঘনের জন্য পরিচিত। সুকর্ণ, দেশ ইন্দোনেশিয়া। উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট, স্বাধীনতা সংগ্রামী নেতা। এই স্বৈরশাসকের নাম কি? মাও সেতুং, দেশ চীন। উনিশশো উনপঞ্চাশ সাল থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত চীনের প্রতিষ্ঠাতা নেতা, চীনা বিপ্লবের নেতা। রুহুল্লাহ খোমাইনি, দেশ ইরান। উনিশশো উনআশি সাল থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত ইরানের নেতা, তিনি ছিলেন ইসলামী বিপ্লবের নেতা। সাদেক আল মেহেদি, দেশ সুদান। উনিশশো ছিয়াশি সাল থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত সুদানের প্রধানমন্ত্রী, রাজনৈতিক নেতার ভূমিকা। এই স্বৈরশাসকের নাম কি? মুস্তফা কামাল আতাতুর্ক, দেশ তুরস্ক। উনিশশো তেইশ সাল থেকে উনিশশো আটত্রিশ সাল পর্যন্ত তুরস্কের প্রতিষ্ঠাতা নেতা, আধুনিক তুরস্কের নির্মাতা।